রবিন শর্মার দ মঙ্ক হু সোল্ড হিজ ফেরারি, এই বইটার কথা তো আমরা অনেকেই শুনেছি, তাই না? কিন্তু এটা আসলে শুধু একটা বই না, এটা একটা জীবন দর্শন। আজ আমরা এই অসাধারণ গল্পটার গভীরে যাব আর দেখব জাগতিক সাফল্যের বাইরে জীবনের আসল উদ্দেশ্যটা কিভাবে খুঁজে পাওয়া যায়। চলুন শুরু করা যাক।
এই পুরো বইটার, পুরো দর্শনটার মূল কথা কিন্তু লুকিয়ে আছে একটা মাত্র লাইনে। আর এই একটা কথাই যেন গল্পের নায়ক জুলিয়ান ম্যান্টেলের জীবনের সব অন্তর্দ্বন্দ্ব আর তার বদলে যাওয়ার পুরো গল্পটা বলে দেয়।
তো গল্পটা কাকে নিয়ে? গল্পটা জুলিয়ান ম্যান্টেলকে নিয়ে। আচ্ছা, কে এই জুলিয়ান ম্যান্টেল? তিনি ছিলেন মারাত্মক সফল একজন আইনজীবী। মানে এমন একজন মানুষ যাকে বাইরে থেকে দেখলে মনে হবে, আরে এনার তো জীবনে চাওয়ার আর কিছুই বাকি নেই।
কিন্তু আসল ব্যাপারটা কি ছিল জানেন? বাইরে থেকে জীবনটা দেখতে যতটা চকচকে, ভেতরটা ছিল ঠিক ততটাই ফাঁপা। মানে নাম, ডাক, টাকা পয়সা, সাফল্য কিচ্ছু কম ছিল না, কিন্তু মনে ছিটে ফোটাও শান্তি ছিল না। প্রচণ্ড স্ট্রেস আর ভেতরটা একদম খালি। আর এই যে একটা ভারসাম্যহীন জীবন, এর ফল কি হলো? একদিন ভরা আদালতে তিনি হার্ট অ্যাটাক করে বসলেন।
ওই ঘটনাই ছিল তার জীবনের একটা ওয়েক আপ কল, একটা বিরাট ধাক্কা যা তাকে সবকিছু নতুন করে ভাবতে বাধ্য করল। তিনি হাড়ে হাড়ে বুঝতে পারলেন, এই টাকা, এই খ্যাতি, এগুলো আসলে আসল জিনিস না। তার জীবনে আরও গভীর কিছুর প্রয়োজন।
আর সেই অন্য কিছু খোঁজার জন্য তিনি কি করলেন ভাবুন তো? একেবারে সবকিছু ছেড়ে দিলেন। তার বিশাল বিলাসবহুল বাড়ি, দামি সব জিনিসপত্র, এক কথায় যে জগৎটা তিনি এত কষ্ট করে বানিয়েছিলেন সেটাকে পুরোপুরি পেছনে ফেলে এলেন।
আর এর মধ্যে সবচেয়ে বড় প্রতীকী কাজটা ছিল তার প্রিয় ফেরারি গাড়িটা বিক্রি করে দেওয়া। ফেরারিটা তো শুধু একটা গাড়ি ছিল না, তাই না? ওটা ছিল তার জাগতিক সাফল্যের চূড়ান্ত চিহ্ন। আর সেটাকে বিক্রি করে দেওয়া মানে শুধু টাকা পাওয়া না, ওটা ছিল তার পুরনো আমিকে বিদায় জানানোর একটা জোরালো ঘোষণা।
তো সবকিছু ছেড়ে দিয়ে তিনি কোথায় গেলেন? তিনি যাত্রা শুরু করলেন হিমালয়ের দিকে, এমন একটা জায়গা যা যুগ যুগ ধরে জ্ঞান আর আধ্যাত্মিকতার কেন্দ্র হিসেবে পরিচিত। এখানেই তার নতুন জীবনের গল্পের মঞ্চটা তৈরি হচ্ছিল।
আর হিমালয়ে গিয়ে তার দেখা হয় সেখানকার জ্ঞানীদের সাথে। তাদের কাছ থেকেই জুলিয়ান জীবনের সাতটা অসাধারণ নীতি বা গুণ সম্পর্কে জানতে পারেন। আর এই সাতটা নীতিই কিন্তু বইটার আসল শিক্ষা। চলুন তাহলে এক এক করে জেনে নেওয়া যাক কি ছিল সেই সাতটা গুণ।
দেখুন, এই সাতটা গুণ কিন্তু কোনো কঠিন তত্ত্বকথা বা ফিলোসফি না। এগুলো হলো জীবনটাকে সুন্দর করে পরিপূর্ণভাবে বাঁচার জন্য কিছু প্র্যাকটিক্যাল গাইডলাইন। আর মজার ব্যাপার হলো, প্রত্যেকটা গুণ আরেকটার সাথে এমনভাবে জড়িত যে সবগুলো মিলে একটা সম্পূর্ণ জীবন দর্শন তৈরি করে।
প্রথমেই আসে আমাদের ভেতরের দুনিয়ার কথা, মানে আমাদের মন। প্রথম গুণটা হলো মনটাকে একটা বাগানের মতো দেখা। যেমন বাগানে ভালো বীজ বুনলে ভালো ফুল ফল হয়, তেমনি মনেও পজিটিভ চিন্তা বুনতে হবে। আর দ্বিতীয়টা হলো মাইন্ডফুলনেস বা মননশীলতা, মানে অতীত বা ভবিষ্যৎ নিয়ে না ভেবে বর্তমান মুহূর্তে বাঁচার অভ্যাস করা।
এরপরে দুটো গুণ হল লক্ষ্য আর শৃঙ্খলা। তবে লক্ষ্য বলতে কিন্তু শুধু ক্যারিয়ারের লক্ষ্য না, এখানে জীবনের সব দিকেই স্বাস্থ্য, সম্পর্ক, ব্যক্তিগত বিকাশ সব কিছুর জন্য একটা পরিষ্কার লক্ষ্য রাখার কথা বলা হয়েছে। আর সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য কি দরকার? দরকার ডিসিপ্লিন বা শৃঙ্খলা, যা তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাস থেকে।
৫ নম্বর গুণটা হল সরলতাকে গুরুত্ব দেওয়া। এর মানে কি? এর মানে হলো জীবন থেকে বাড়তি জঞ্জাল, সেটা অপ্রয়োজনীয় জিনিসই হোক বা মনোযোগ নষ্ট করার মতো কাজ, সেগুলোকে ছেঁটে ফেলা আর ফোকাস করা সেই সব জিনিসের ওপর যা আসলে ম্যাটার করে, যেমন নতুন অভিজ্ঞতা বা আমাদের সম্পর্কগুলো।
আর সবশেষে সবচেয়ে গভীর দুটো গুণ। এক, নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে বের করা, মানে এমন কাজ করা যা নিজের ভেতরের মূল্যবোধের সাথে মেলে। আর দুই, অন্যের সেবা করা, কারণ বইটা আমাদের এটাই শেখায় যে নিঃস্বার্থভাবে অন্যের জন্য কিছু করার মধ্যেই জীবনের আসল সার্থকতা আর আনন্দ লুকিয়ে থাকে।
তো এই যে সাতটা গুণের কথা আমরা জানলাম, এগুলো কিন্তু আমাদের সম্পদ আর সাফল্য নিয়ে নতুন করে ভাবতে শেখায়, প্রচলিত ধারণাকে একেবারে চ্যালেঞ্জ করে। চলুন তো দেখি এই দর্শন অনুযায়ী আসল সম্পদ আসলে কি।
এখানে দুটো ভাগ করা হয়েছে, একটা হলো জাগতিক সম্পদ, আরেকটা হলো প্রকৃত সম্পদ। জাগতিক সম্পদ কি? ওই যে গাড়ি, বাড়ি, ব্যাংকে কত টাকা আছে, এসব। কিন্তু প্রকৃত সম্পদ কি? সেটা হলো আত্মনিয়ন্ত্রণ, জীবনে একটা উদ্দেশ্য থাকা, আর সবচেয়ে বড় কথা, মনের শান্তি। বইটার মূল কথাই হলো, আসল ধনী সেই যার ভেতরের দুনিয়াটা সম্পদে ভরা।
তাহলে পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবার জন্য থেকে যায়, তাই না? একটা প্রশ্ন যা নিয়ে হয়তো আমাদের সবারই একটু ভাবা উচিত। এই যে জাগতিক সাফল্য, এর বাইরে গিয়ে সত্যিকারের একটা সমৃদ্ধ জীবনের মানে কি? এক একজনের কাছে এর উত্তরটা হয়তো এক এক রকম হবে।